বিনোদন জগতে আবারও দুঃসংবাদ। হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী, করতে হলো অপারেশন। এখন কেমন আছেন অভিনেত্রী? অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর শারীরিক অবস্থা ভালো নেই। বেশ কয়েক মাস ধরে অসুস্থ অভিনেত্রী। বহুরূপী ছবির শুটিং করতে গিয়েও একাধিকবার অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। বমি, মাথা ঘোরার মতো উপসর্গ নিয়েও শুটিং চালিয়ে গিয়েছিলেন। এরপর চিকিৎসকের কাছে গিয়ে বিভিন্ন পরীক্ষার পর জানতে পারেন পিত্তথলিতে পাথর রয়েছে অভিনেত্রীর। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেত্রীকে। বর্তমানে বিধাননগর এলাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অভিনেত্রী। জানা গিয়েছে, শনিবার সকালে অপারেশন হয়েছে তার। চিকিৎসকের তরফে জানানো হয় অপারেশন সাকসেসফুল হয়েছে, এখন বিপদমুক্ত অভিনেত্রী। জ্ঞান ফিরেছে, তবে আপাতত বিশ্রামে থাকতে হবে ঋতাভরীকে। যদিও এই মুহূর্তে কথা বলার মতো অবস্থায় নেই তিনি। হাসপাতালে অভিনেত্রীর পাশে রয়েছেন তার মা শতরূপা সান্যাল। Celeb House এর পক্ষ থেকে অভিনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।